প্রার্থী সিভেরেনদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অভিযোগ কমপ্লেন দায়ের করা হয়েছে কিন্তু সেগুলো কার্যত কোনো ব্যবস্থা আমরা দেখি নাই এরপরে আইনশৃঙ্খলা নিয়োজিত বাহিনী যৌথ বাহিনী এখানে অষ্ট্রোদ্দারের জায়গাটাও আজকের কমিশনও একই কথা বলেছে। যে এখনো চার পিস্তল হারানো উদ্ধার হয়নি কিছু অস্ত্র উদ্ধার হয়েছে আর অবৈধ অস্ত্র তো আছেই সব মিলে এই জায়গাটাও নির্বাচনের মধ্যে প্রভাব তৈরি করছে এই অস্ত্রগুলো ভূমিকা রেখেছে আমাদের কাছে রিপোর্ট আছে আরেকটা বিষয় হচ্ছে কালো টাকা অস্ত্র হুঙ্কিদির পাশাপাশি ইলেকশন ম্যানিপুলেশন করার কিছু কার্যক্রম আমরা লক্ষ্য করেছি যেমন কোনো কোনো কেন্দ্রে সেখানে কর্তব্যরত অফিসাররাও নিজেরা ব্যালটে সিল মারার কাজে লিপ্ত ছিলেন বলে অভিযোগ আছে দলীয় কর্মীরা সিল মেরেছেন অভিযোগ আছে আবার ভোট গ্রহণকালে এখানে প্রতিমধ্যে বাধা দেওয়া হয়েছে ভয়ভীতি ছড়ানো হয়েছে ভোট কাস্টিং কম হয়েছে ভীতিকর পরিবেশ তৈরি করা হয়েছে আমরা যারা এগারো দলছি একসাথে ইলেকশন করেছি তাদের পক্ষ থেকে বারবার কমিশনকেও বলা হয়েছে স্থানীয় বলা হয়েছে কিন্তু এটার কোনো পদক্ষেপ আমরা সন্তোষজনকভাবে পাই নাই নির্বাচন শেষ হলো সাড়ে চারটায় নির্দিষ্ট সময় অনুযায়ী সাড়ে সাতটায় শুরু হয়েছে দুই থেকে ডক ঘন্টা পার হওয়ার পরও দেখা গেছে বোট কাস্টিং আসানুরূপ ছিল না আবার শেষ দিকে কিছু কিছু কেন্দ্রে যে কাস্ট হয়েছে চারটা বিশের মধ্যে যে রেজাল্টটা রেকর্ড আমরা পেয়েছি পরে পূর্ণাঙ্গ রেজাল্ট হওয়ার পরে দেখা গেছে সেই সেম কেন্দ্রে অস্বাভাবিকভাবে বোট কাস্টিং দেখানো হয়েছে তাহলে এখানে ব্যালট অতিরিক্ত ব্যবহার এক্সট্রা ব্যালট ব্যবহার হয়েছে কিনা এটা প্রশ্ন থেকে গেল সব মিলে ইলেকশন ভোট গ্রহণের প্রক্রিয়ার মধ্যে এই ত্রুটিগুলো লক্ষ্য করা গেছে সেকেন্ড হচ্ছে ভোট গণনা গণনার ক্ষেত্রে কোথাও কোথাও এজেন্টকে ফোর্স করে বের করা হয়েছে আবার যারা ছিলেন নিষ্ক্রিয় করা হয়েছে কমপ্লেন দিলে ধমকি হুমকি দেওয়া হয়েছে এ ধরনের কমপ্লেনও আছে একটা সুস্থ গণনার যেই সুস্থ পরিবেশ দরকার সেটা কোথাও কোথাও ব্যাহত হয়েছে এটা ছিল না ফলে ইলেকশন ভোট গণনার মধ্যে যদি ত্রুটি থেকে যায় ফলাফলে তার প্রভাব পড়বে এটাই স্বাভাবিক রেজাল্ট সিটিও দেখা গেছে ঘষামাজা কাটা সিটা ওভাররাইটিং এবং অনেক জায়গায় যে অরিজিনাল এজেন্ট ছিলেন প্রাপ্তির তার স্বাক্ষর নেওয়া হয়নি রেজাল্ট শিটে যেমন ডাকা ছয় মানে আব্দুল মান্না ছয় আসনে রেজাল্ট শিট লেখা হয়েছে পেন্সিলে সেখানে আমাদের প্রার্থী ছিলেন দাড়িপাল্লার ডক্টর আব্দুল মান্নান রেজাল্ট শিটটা আমাকে দেখিয়েছে কালকে আমি দেখেছি সেখানে আমাদের এজেন্ট মুসলিম ছিলেন নামে তো মানুষ বোঝা যায় কিন্তু এজেন্টের নাম লেখা আছে একজন হিন্দু লোকের নাম তো এজেন্ট নাম পরিবর্তন যে হয়ে গেল তাহলে এটা এই রেজাল্ট সিটের বৈধটা কি সে রেজাল্ট সিটে তো আমাদের প্রার্থীর স্বাক্ষর নাই অন্য একটা স্বাক্ষর লিখে দেওয়া হয়েছে এরকম ত্রুটিপূর্ণ রেজাল্ট সিটও আমাদের কাছে আছে এই বিষয়গুলো সহ ইলেকশন ইলেকশন প্রক্রিয়ার মধ্যে যে ভোট গণনা ফলাফল প্রশাক ত্রুটি হয়েছে এগুলো নিয়ে আমরা আজকে কথা বলেছি পার্টিকুলারলি বত্রিশটি আসন চিহ্নিত করা হয়েছে স্বল্প বোঠের ব্যবধানে এখানে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে এটা আমাদের প্রার্থীদের বক্তব্য সেখানে আল্লাহ মামুল সাহেব বাংলাদেশ খেলাধুল মজুরি যিনি প্রধান জামাত ইসলামী সেক্রেটারি জানাল অধ্যাপক মিয়া গোলামপর আসন ঢাকা আট আসনের নাসুদ্দিন পাটোর এই নামগুলো আপনারা জানেন চিনেন এই জন্য এগুলো বললাম এই জন্য এই ধরনের আরো যেগুলো আমরা তালিকা জমা দিয়েছি কমিশনের কাছে বলেছি এগুলো পুনর্গণনা করা হোক এই চট্টগ্রাম চৌদ্দ কন্নল অল্লি ছেলে ওমর ফারুক সাহেব উনি এখানে উপস্থিত আছেন ওনার অনেকগুলো এভিডেন্স উনি কমিশনকে শো করেছেন উনি কি কি করেছেন কি কমপ্লেন ছিল এরপরে প্রার্থী ব্যালিট অ্যান্ড বেলিট করার ক্ষেত্রে ঋণ খেলাফিদেরকে বৈধতা দেওয়া হয়েছে দ্বৈত নাগরিকত্ব বৈধতা দেয়া হয়েছে এই বিষয়গুলো হলো মেজর বিষয় হিসেবে আমরা পেশ করেছি কমিশনের কাছে আমরা এটাও বলেছি আপনারা তড়িগড়ি করে গ্যাজেট প্রকাশ করেছেন কারণ বারো তারিখ ইলেকশন হয়েছে তেরো তারিখ রাত এগারোটায় গ্যাজেট প্রকাশ হয়েছে তাহলে একটা লো পঞ্চগড় থেকে টেকনাফ থেকে কুতুবদিয়া থেকে এসে আবার তেরো তারিখ কমপ্লেন দায়ের করতে পারেন নাই তার চোদ্দো তারিখ হলে তিনি পারতেন তার মধ্যে উমর ফারুক সাহেব একজন তিনি ওখানে জিজ্ঞেস করেছেন বলে যে এখানে না অর্থাৎ উপজেলায় তার জেলায় গেছেন রিটার্নিং অফিসার গেছেন বলে যে এখানে না আবার উনি দৌড়ে আসছেন ইলেকশন কমিশনে এখানে আসার পরও বলে যে গ্যাজেট হয়ে যাওয়ার কারণে সুযোগ নাই এই যে বিষয়গুলো তৈরি করে করা হয়েছে অথচ তেরো তারিখ সকালেই আমাদের ডেলিগেশন আসছিলো এনসিপির ডেলিগেশন আসছিলো তারা বলেছে আপনারা গ্যাজেট প্রকাশ করবেন না আমাদের এই কমপ্লেনগুলো আছে পুনর্গণনা বিশেষ করে এই কয়টি আসন স্থগিত রেখেই পুনর্গণনার মধ্য দিয়ে স্বচ্ছতার সাথে আপনারা রেজাল্টটা দেন তারপরে গ্যাজেট দেন এখন প্রশ্ন তৈরি হচ্ছে তৈরি করার কারণ কি এটাই যে কমপ্লেনগুলো আসছে সুতরাং এগুলো তাড়াতাড়ি করে ফেললে বাঁচা যায় আমি জানি না ওনাদের নিয়ত ভালো ওনারা বলছেন ওনারা স্বচ্ছতার সাথে করেছেন সবই শুনেছি কিন্তু আমরাও বলছি যে আমাদের কমপ্লেন আমরা দিয়ে গেলাম আইনের দরজা খোলা আছে ওনারাও বলেছেন আমরাও আইনের পক্ষের মধ্যে যাব কিন্তু এখানে আমাদের রাইটটা যে ক্ষুণ্ণ করা হলো এটা নিয়ে আমাদের প্রশ্ন রয়ে গেলে এই কথা আমরা বলেছি সেকেন্ড পয়েন্ট হচ্ছে নির্বাচনের আগে এবং পরে সহিংসতা যে হয়েছে সেটাই নির্বাচনী সহিংসতা বাংলাদেশে অতীত হয়েছে এগুলো আমরা জানি কিন্তু এইবার তো সেটা প্রত্যাশিত ছিল না এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তো অভ্যুত্থানে অনেক রক্ত ধরেছে জীবন দেয়া হয়েছে এবং সেই জায়গাটা পুনরাবৃত্তি গড়ছে তাহলে কি এটাই হচ্ছে বাংলাদেশে আবার ফেঁসিবাদের আবারও শৈরতন্ত্র উত্থান হতে যাচ্ছে আমার বোনরা আমার মায়েরা নারীরা আজকে নিরাপদ হলো না হাতিয়ার ঘটনা কি আপনারা জানেন দু হাজার সালের সেই সুবর্ণ সবের ঘটনার পুনর্বৃত্তি করতেছে সেদিন কি হয়েছিল একজন মা একজন নারী চার সন্তানের জননী তাকে গণদর্শনীর শিকার হতে হয়েছিল প্রশাসন বলেছে এদিন কোনো ঘটনা ঘটে নাই হাতিয়াতে একই সুর বাজতেছে তাহলে সেই সৈরাচরের আমলের সুর যদি এই সময়ে বাজে তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায় দেশ কোন দিকে যাচ্ছে এইবার আমরা কনসার্ন এরপরে আমার নিজের আসনও তিনজন নারীকে আঘাত করা হয়েছে মাথা ফেটে দেয়া আছে রক্তাক্ত করা হয়েছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অসংখ্যগণ আমরা চুয়ান্নটি জেলার রিপোর্ট সাবমিট করেছি গণমাধ্যমে আসা রিপোর্ট আমাদের বিভিন্ন সোর্সের রিপোর্টের ভিত্তিতে এই সহিংস ঘটনাগুলো আমাদের আমিরি জামাত এগারো দলের মিটিং করে গত পরশু দিন প্রেস করে স্পষ্ট করে দিয়েছে যে সহিংসতা বন্ধ করুন বন্ধ যদি আপনারা না করেন তাহলে আমরা রাজপথে নামতে বাধ্য হব আমাদের এগারো দলের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে আমরা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করব দেশ এবং জাতির স্বার্থে কথা বলবো আমাদের বক্তব্য তুলো দেশ গড়ার জন্য আমাদের বাংলাদেশ দেশকে আমরা ভালোবাসি দেশকে আমরা পিছনে নিতে চাই না সামনে নিতে চাই সেই সেন্টিমেন্ট থেকে আমরা কাজ করার জন্য ভূমিকা পালনের জন্য প্রস্তুত আছি ইতিবাচকভাবে কিন্তু যদি এই ধরনের সহিংসতা অব্যাহত থাকে তাহলে অবশ্যই দেশ আবার পিছনের দিকে যাবে আমরা কোনো অপশক্তির হাতে যারা ষড়যন্ত্র করে দেশকে অস্থিতির সৃষ্টি করে গণতন্ত্রের অভিযাত্রাকে ধ্বংস করার পাইতারা করবে সে জায়গায় আমরা আপোষহীন থাকব এই জন্য প্রয়োজনে আমরা রাস্তায় নামতে বাধ্য হব ইতিমধ্যেই আমরা এগারো দলের পক্ষ থেকে গতকাল লিয়াজি কমিটির মিটিং করেছি শীর্ষ নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা আগামী কাল। ষোলোই ফেব্রুয়ারি ঢাকার রাজপথে বায়তুল উত্তর গেট থেকেই আমরা প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছি কারণ হচ্ছে এই সহিংসতা বন্ধ করতে হবে বিকাল সাড়ে চারটায় জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিবাদ করতে চাই এত যে না থামে তাহলে আমাদেরকে রাজপথে আরও আগাতে হবে আমরা চাই না রাজপথে রাজনৈতিক বিষয় সমাধান করতে হোক দেশে একটি পার্লামেন্ট গঠিত হয়েছে হয়তো দুই দিন পরে শপথ হবে সেই পার্লামেন্টে রাজনীতির সকল আলোচনার কেন্দ্রবিন্দু হোক এটাই গণতান্ত্রিক রেওয়াজ পলিটিক্যাল কালচার নতুন দ্বারা আমরা তৈরি করতে চাই কিন্তু যারা অধিক সংখ্যক আসনে বিজয়ী হয়ে সেই পথে না হেঁটে অসুস্থ পথে যেতে চান জনগণ সেটা মেনে নেবে না জনগণকে সাথে নিয়ে আমরা এটা রুখে দেবো ইনশাল আরেকটা বিষয় হলো সংস্কার হানা বুট হয়েছে এখানে অবাক হওয়ার মতো বিষয় বিভিন্ন আসনে আপনার দানিশ প্রার্থী বা তাদের জোটের প্রার্থী যা ভোট পেয়েছে না ভোট পড়েছে সেই পরিমাণ তাহলে সংস্কার সবাই মিলে করার জন্য আমরা জুলাই সনদ রচনা করলাম আগামী দিনে তবে আমরা এই জায়গায় স্পষ্ট করতে চাই অনেক রক্তের বিনিময়ে সনদ তৈরি হয়েছে অনেক চেষ্টা অনেক শ্রম সাধনা রাষ্ট্রীয় কোষাগারের অর্থব্যয় অনেক মানুষের অনেক সময় স্যাক্রিফাইস করার মধ্যে দিয়ে এটা হয়েছে সেই জায়গায় যদি নতুন কোনো কিছু গঠতে যায় তাহলে এটা জনগণ গ্রহণ আসার পরে জন্য কোনো নোট অফ ডিসন আর কার্যকারিতা নাই সেটা দলীয় বিষয় এখন পাবলিক প্রপার্টি হয়ে গেছে জনগণের অ্যাসেট হয়ে গেছে জনগণের ম্যান্ডেট এসে গেছে এখন প্রয়োজন হলো সবাই মিলে দেশকে সামনে এগিয়ে নিতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করার দিকে পথ চলতে হবে ঐক্যবদ্ধ সবাইকে ভূমিকা পালন করতে হবে শেষ কথা হচ্ছে বাংলাদেশ একটি নির্বাচনের মধ্য দিয়ে কনস্টিটিউশনাল প্রসেসে ক্ষমতার পরিবর্তন হয় একদল ক্ষমতায় আসে দেশ পরিচালনা করে পাঁচ বছর পরে আবার ইলেকশন হবে এটাই স্বাভাবিক কিন্তু কোনো দলের জনগণের দায়িত্ব নেওয়ার পরে যদি মিসহ্যান্ডেলিং হয়ে যায় সে দায়িত্ব তাদেরকে নিতে হবে আর এবারে ইলেকশনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন গঠে নাই যে কারণে জনগণের ভোটের মাধ্যমে যে ক্ষমতার পরিবর্তনে আসাটা ছিল একথাটা কিন্তু প্রশ্ন রয়ে গেল তবে আমরা আশাবাদী হতে চাই আগামী দিনে যেই আমাদের সামনে বাংলাদেশ গড়ার স্বপ্ন আছে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে আমরা বলেছি আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই আমরা সবাই মিলে দেশ গড়তে চাই দেশকে সামনে এগিয়ে দিতে চাই সেই চিন্তা ধ্যান ধারণা সমুন্নত রেখে আমরা সামনে এগিয়ে যেতে চাই কমিশনকে আমরা বলেছি

জন নির্বাচিত হয়েছে তো তারিখে শপথ আছে শপথে আপনারা যাবেন কিনা আপনারা শপথ নেবেন কিনা জি আমরা শপথের ব্যাপারে পজিটিভ সিদ্ধান্ত নিয়েছি আমরা শপথও গ্রহণ করব পার্লামেন্টও যাব আমরা গঠন সেক্ষেত্রে কি করবেন জি আইনের ধাপ কিন্তু তিন দফা আছে একটা হলে ইসি করতে পারে এরপর ট্রাইব্যুনাল আছে এরপরে হাইকোর্টে রিট করা যাবে এই আইনের প্রসেসগুলো আমরা অনুসরণ করবো বত্রিশের বাইরেও আমাদের কাছে এভিডেন্স সাফিসিয়েন্ট আমাদের হাতে আসতেছে সেই জন্য ব্যবধানের বাইরেও বড়ো ব্যবধান হারানো যদি এখানে এভিডেন্স পাওয়া যায় সেক্ষেত্রে আমরা আইনের আশ্রয় নেব বৈরুদলীয় নেতা উপনেতা সিপ ফুপ এগুলো পার্লামেন্টারি যারা ইলেকটেড মেম্বার তারা বসে এগুলো ঠিক করেন তাদের ভোটাভোটের মতামতের ভিত্তিতে নির্ধারিত হয় আমরা অবশ্যই শপথ গ্রহণের পরে এবারে সিদ্ধান্ত নেব পাঁচ আগস্টের পর সবসময় আপনারা রাষ্ট্র সংস্কারের কথা বলেন আপনাদের কি কখনো মনে হয়েছে কিনা যে ভোট পদ্ধতি সংস্কারের প্রয়োজন আর এই নির্বাচনকে আপনারা যেমন আজকে এসে দোষারোপ করছেন নির্বাচন অফিসকে তো নির্বাচন অফিসকে আইনের বাইরে কোনো কাজ করেছে না জি ধন্যবাদ সংস্কার তো কমিশনের মধ্যে নির্বাচন কমিশনের সংস্কারের কিছু বিষয় মৌলিকভাবে এসেছে জুলাই সনাদ বাস্তবায়ন হলে এগুলো আমরা সফল পাবো যেহেতু কোনো বাস্তবায়ন হয়নি সফল পাইনি সেকেন্ড হচ্ছে ইলেকশন কমিশন তাদের বক্তব্য অনুযায়ী হার অ্যান্ড চেষ্টা করেছে পরিশ্রম করেছে এটা আমরা শুনেছি এটা আমরা বিশ্বাসও করতে চাই আর গুণগত চেঞ্জ যেটা আমি বলেছি শুরুতে সেটাও একটা অ্যাচিভমেন্ট বলতে চাই কিন্তু মৌলিক জায়গায় আপনি যতই সুষ্ঠু ভোট গ্রহণ করেন না কেন ফেয়ারলি যদি রেজাল্ট ঘোষণা না হয় এখানে যদি ইঞ্জিনিয়ারিং হয় আপনি যদি এটা চেক দিতে না পারেন পদক্ষেপ না নিতে পারেন এখানে ওই একটা দায় সারা গোছরে বক্তব্য দিলে হবে এখানে দায় দায়িত্ব অনুরোধ এড়াইতে পারবো না ইলেকশন ইঞ্জিনিয়ারিং দায় দায়িত্ব ইলেকশন কমিশনকেও নিতে হবে

なるほど。